মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা প্রকাশের ডেট হচ্ছে 20/10/2025, এ তারিখে চিঠিটা ইস্যু হয়েছে। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে, 2026 সালের এসএসসি পরীক্ষায় অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নৈবাচনিক বিষয় বা বিষয়সমূহের ১ থেকে ৪ বিষয়ে 2025 সালের পরীক্ষায় অকৃতকার্য পরীক্ষার্থীগণ 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় বা বিষয়সমূহের অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর সাদা কাগজে 3/12/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় 4 বিষয়ে বা সর্বোচ্চ 4 বিষয়ে ফেল করেছে, তারা 3/12/2025 তারিখের ভিতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য একটা আবেদন করবে। অনিয়মিত পরীক্ষার্থী 2022-23 এবং 23-24 সালের রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থী যারা 2024 এবং 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করেনি, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাদেরকে কোনো অবস্থাতেই নিয়মিত পরীক্ষার্থী হিসেবে গণ্য করা যাবে না। তারা 2025 সালের এসএসসি পরীক্ষায় পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করবে। রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষায় অংশগ্রহণ। 2021-22 সালের রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীগণ যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ অথচ চতুর্থ বিষয় বাদে এখনও এক বিষয়ে অকৃতকার্য আছে, সে সকল শিক্ষার্থী বিশেষ বিবেচনায় রেজিস্ট্রেশনের মেয়াদ কেবলমাত্র এক বছরের জন্য নবায়ন করে 2026 সালের এসএসসি পরীক্ষায় অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে অকৃতকার্য বিষয়ে অংশগ্রহণ করতে পারবে। তাদেরকে 2025 সালের সিলেবাস মানে পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উপরে বর্ণিত পরীক্ষার্থীদের পূর্বে উত্তীর্ণ বিষয় বা বিষয়সমূহের প্রাপ্ত জিপি সংরক্ষিত থাকবে। 2026 সালের পরীক্ষায় তাদের অংশগ্রহণকৃত বিষয়ের জিপি পূর্বে উন্নীত বিষয় বা বিষয়সমূহের সংরক্ষিত জিপি এর সাথে যোগ করে তাদের জিপিএ নির্ধারণ করা হবে। জিপিএ উন্নয়ন। কেবল 2025 সালের এসএসসি পরীক্ষার সকল বিষয়ে অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে এবং জিপিএ 5-এর কম পেয়েছে এমন পরীক্ষার্থীরা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে 2026 সালের পরীক্ষায় জিপিএ উন্নয়নের জন্য অংশগ্রহণ করতে পারবে এবং তাদেরকে সকল বিষয়ে 2025 সালের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 2026 সালের পরীক্ষায় প্রাপ্ত ফলাফলের জিপিএ উন্নয়ন হলে তা গ্রহণ হবে, অন্যথায় পূর্বের জিপিএ বহাল থাকবে।
পাঠ্যসূচি। ২০২৬ সালের এসএসসি পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে নিয়মিত পরীক্ষার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণ করবে। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণ করবে। সকল শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ক্ষেত্রে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার এডুকেশনের বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইন প্রেরণ করবে এবং ব্যবহারিক ও ধারাবাহিক মূল্যায়ন হাতে লেখা মূল নম্বর ফর্দ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। ফর্ম পূরণের ফি। ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি পরিশোধ করতে হবে।